বন্ধুরা, আপনারা আজ এই ভিডিওটা দেখে অনেক মজা পাবেন আর হাসতে হাসতে মুতে দেবেন। আজ আমি একটা মোটা ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করব, যাকে দেখে আপনি তাকে এভাবে রোস্ট করব যে আপনার হাসতে হাসতে মুতে দেবেন, মুততে বাধ্যতামূলক হবে। এই দেখেন মোটা ক্যারেক্টারটা, এই মোটা ক্যারেক্টারকে আমি রোস্ট করব অনেক ভালোভাবে, অনেক করে ছাপচা করে রোস্ট করব আমি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রোস্ট করছি ওকে। মোটা প্যাডে বাবু, ওইটা আছে সিলভার বাবু, তাড়াতাড়ি গান শুরু করে দাও গায়করা। তা ভালোভাবে গাও, গান ভালো হয়নি, তাড়াতাড়ি গাও, টাকা পাবে না। এসব করার জন্য কি আমি গায়ক হলাম? এই গায়কের কাজের খালি কর। স্যার, আমিও আছি আপনার কাছে, একটু দাঁড়ান। এটা কি হলো? এটা কিভাবে হতে পারে? আমি তো এই স্ক্রিপ্টে এটা লিখিনি। বলদের ঘরে বলদ, তুই কবে স্ক্রিপ্ট লেখস আর স্ক্রিপ্ট হিসাবে কাজ করস? তুই তো ঠিয়া কাজ করস। বল, তুই ফাইজলামি দোকান বন্ধ করবি কি না বল। সরি, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও। না। বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টও করে দিও। এটা আবার কোন ধরনের ভিক্ষা চাওনের স্টাইল? তুই তোর অডিয়েন্সের কাছে চাচ্ছিস রে? আরে লাকি, ভিডিও ভালো হয়েছে, আমার অডিয়েন্সকে জিজ্ঞাসা কর।
দেখ, আমি এটা কি দেখলাম, আমার মুখের তারটা একেবারে ছিঁড়ে গিয়েছে, আমার মাথা গরম হয়ে গেছে, আমি মোবাইলটা ভাঙে ফেলবো। আমি পাখি উড়াইয়া সজীবকে পিটাইয়া যাব।
এখন তো আপনারা হাসতে হাসতে পাগল হয়ে গেছেন বন্ধুরা।
এটা কি ভিডিও বানাইছে, তোকে একটা লাথি মারবো।